গুড়ের জন্য যশোরই কেন? শীতের সকাল আর মা চাচিদের হাতে বানানো গুড়ের তৈরি পিঠাপুলি অথবা মিষ্টান্ন, এই যেন বাঙালিয়ানার চিরচেনা কম্বিনেশন। জানেন কি, এই গুড় শুধু খাবার নয়, এটি বাংলার অনুভূতি, সভ্যতা আর ইতিহাসের একটি অংশ। কিন্তু এই সাধারণ একটা জিনিস কিভাবে এত অসাধারণ হয়ে গেল? কি বা ছিল এর আসল ইতিহাস? আসলে কোথা থেকে এলো এই গুড়? আজকে আমরা ফিরে যাব হাজার বছর পিছনে, যেখানে বাংলার মাটিতে প্রথম জন্ম হয়েছিল গুড়ের। শুনবো কিভাবে আখের এবং খেজুরের রস থেকে তৈরি হওয়া এই সোনালী মিষ্টি হয়ে উঠলো আমাদের ট্রেডিশন, ইকোনমি এবং স্মৃতির অংশ। খ্রিস্টপূর্ব যুগে ভারতীয় উপমহাদেশের সিন্ধু উপত্যকায় আখ চাষ শুরু হয়। প্রাচীন মেধাবী অর্থনীতিবিদ চাণক্য তার অর্থশাস্ত্রে উল্লেখ করেছেন মধুরম গুড়কাণ্ড, মানে সুগন্ধি গুড়, যা ছিল রাজদরবারের প্রিয় মিষ্টান্ন। নদীমাতৃক বাংলা তার উর্বর মাটি ও শীতল আবহাওয়ার জন্য আখ ও খেজুর চাষের উপযুক্ত স্থান ছিল। আর সেখান থেকে শুরু হয় গুড়ের কাহিনী। একবার গ্রামের কৃষক লক্ষ্য করলো শীতের রাতে খেজুরের কলসিতে যে রস জমা হচ্ছে, সেই রস কয়লায় জাল দিতে দিতে তৈরি হয় এক অসাধারণ তরল, যার গন্ধ অতুলনীয়। মুঘল আমলে গুড় ছিল রাজকীয় মিষ্টি। মজার বিষয় হলো, তখন গুড় এতটাই প্রসিদ্ধ ছিল যে কৃষক তার ট্যাক্স দিত এই গুড়ের ঘটি দিয়ে। দেশের বাইরে এক্সপোর্টের পথেও বাংলার এই গুড় ছিল চাহিদার শীর্ষে। আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে গুড়কে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণ্য করা হতো, যা হজম শক্তি বৃদ্ধি, রক্ত পরিষ্কার ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এরপর ইংরেজরা এদেশে আসার পর বদলে গেল সব। যেহেতু খেজুরের গুড় jessore, ঝিনাইদহ, কুষ্টিয়া ও রাজশাহী সহ কিছু নির্দিষ্ট স্থানেই তৈরি হতো, তাই ইংরেজরা শিল্পায়নের পথে হাঁটে, শুরু করে চিনিকল ও রিফাইনারি স্থাপন করা। 1861 সালের দিকে মিস্টার নিউহাউস নামের একজন চৌগাছায় কারখানা বানিয়ে শুরু করে খেজুরের রস থেকে ব্রাউন সুগার বানিয়ে ইউরোপে রপ্তানি। আর তখন থেকেই গুড়ের স্থান দখল করে সাদা চিনি, যাকে আমরা হোয়াইট পয়জন নামেও চিনি। এত কিছুর পরেও গ্রাম বাংলার চুলোর ধোয়া ওঠা পিঠার গন্ধে গুড়ের ঐতিহ্য কখনো জমাট বাঁধা স্মৃতির বাইরে যায়নি। এখনো মানুষ পুরো বছর জুড়ে অপেক্ষা করে এই গুড়ের সিজনের। 19 শতকের দিকে যশোরের গুড় শিল্প আকার ধারণ করে। গুড়ের এই চাহিদার কারণে আজও যশোরকে বলা হয় খেজুরের গুড়ের রাজধানী। এখানকার গুড়ের রং, গন্ধ ও স্বাদ অন্যরকম। আমরা HF food service দীর্ঘ 4 বছর ধরে আপনাদের জন্য অতি যত্নে সংগ্রহ করছি এই গুড়, আর ভালোবাসার সাথে পৌঁছে দিচ্ছি আপনাদের হাতে। এবারও তার ব্যতিক্রম হবে না।